শেষ পাতে যদি এই জর্দা থাকে, খাবারটা এখানেই থামে, আর কিছু দরকার পড়ে না। প্রথমে চুলা জ্বালিয়ে নিলাম, এরপর হাঁড়ি বের করে নিলাম, কারণ আজ আলাদা কিছু তৈরি করব না, শুধুমাত্র জর্দা দিয়েই শেষ করব। মনে রাখতে হবে, শহরের বাসায় জর্দা মানে মেপে চলা, কারণ এখানে কোনো তাড়াহুড়োও থাকবে না, অতিরিক্ত কিছুও থাকবে না। প্রথমে চালগুলো ধুয়ে নিলাম দুইবার করে। জর্দার জন্য আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল, কারণ এই চাল দিয়ে জর্দা রান্নাটা বেশ ভালো হয়। চাল দুইবারের বেশি ধোয়া যাবে না এবং চাল ভাঙা চলবে না। একটা প্যানে ঘি নিয়ে নিলাম একদম হিসেব করে, কারণ ঘি বেশি দিলে ভারী হবে আর কম দিলে ফাঁকা হবে। চুলা মাঝারি আঁচে রেখে দিব, কারণ এটাই ঠিক। জর্দা তখনই ভালো হয় যখন কেউ আলাদা করে কিছু বলে না, শুধু চুপচাপ খায়। এবার প্যানে চিনি ঢেলে নিলাম, একসাথে, আলাদা করে নয়। রং খুব অল্প পরিমাণে দিয়ে দিব, মানে এক সিপির মতন। মানে রংটা এমনভাবে দিতে হবে যাতে শুধুমাত্র চোখে পড়বে, কিন্তু চোখে লাগবে না। এবার ভালো করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। বারবার খুলব না, কারণ এটাই নিয়ম। শেষে যদি কেউ বলে আরেকটু নিলে সমস্যা নেই তো, তাহলেই বোঝা যাবে ঠিক হয়েছে। কাপ দিয়ে চাল মেপে নিয়েছি, আন্দাজে না। 2 কাপ চাল নিয়ে নিয়েছি, এর বেশি না, কারণ আজ মানুষ কম। আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল। এই চাল দিয়ে জর্দা বানালে দারুণ লাগে। চাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে প্যানে দিয়ে দিলাম ঘি। এবারে ঘি গরম করে নিলাম, সাথে এক্সট্রা কোনো তেল দিব না, কারণ আমি চাই ঘিয়ের ফ্লেভারে পুরো জর্দার রেসিপিটা রান্না করব। এবারে দিয়ে দিলাম চাল। নরম হাতে একটু নেড়ে চেড়ে দিলাম, জোরে জোরে নাড়া যাবে না। জর্দা তখনই নষ্ট হয় যখন ঘি কথা শোনে না, তাই সর্বক্ষণ চোখ রাখতে হয়। প্রথমে 1 কাপ চিনি মেপে নিয়েছি, কারণ চিনি বেশি দিলে ভারী হবে। একসাথে পরিমাণ মতো পানি ঢেলে দিলাম, আলাদা করে দিব না। এবারে 1 চিমটি লবণ দিয়ে দিলাম, কারণ এটা বাদ দেওয়া যাবে না। এবারে চুলার আঁচ কম দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সব সময় নজর রাখতে হবে। চুলা বন্ধের আগে যদি মনে হয় হয়ে গেছে বোধ হয়, তখনই ঠিক সময়। আস্তে আস্তে দেখা যায় পানি কমে এসেছে। এই সময়ে চাল দেখা যায়, এটাই আসল সিগন্যাল। এবারে চুলার আঁচ একদম কমিয়ে দিব এবং ঢাকনা বন্ধ করে দিব। দমে দেওয়া শুরু করেছি। ঘড়ি ধরে এভাবে 10 মিনিট সময় রেখে দিলাম চুলায়, এর বেশি রাখবো না। এই সময়টায় নাড়াচাড়া করা যাবে না, আবার ঢাকনাও খোলা যাবে না, কারণ এই সময়টায় ধৈর্য দরকার। জর্দা তখনই ঠিক হয় যখন আমি কিছুই করি না, শুধু অপেক্ষায় থাকি। অফ ক্যামেরায় আগে থেকেই কাজু ভেজে নিয়েছি এবং কিশমিশগুলো ধুয়ে নিয়েছি। এবারে চুলা বন্ধ করে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কাজু কিশমিশ, কারণ এটাই নিয়ম। এবারে খুব সামান্য এলাচ গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, কারণ এই এলাচ গুঁড়ো বেশি হলে স্বাদ চলে যায়। আবার 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই সময়টাতেও চুলা বন্ধ থাকবে। এই 10 মিনিটে ঠিক হয় মানুষ আরেকবার নেবে কিনা। এবারে ঢাকনা খুলে দিয়েছি, দেখলাম ভাপ উঠে গেছে। এই সময়ে কথা কম হয়। চামচ দিয়ে নেড়ে দিয়েছি, কিন্তু চাল ভাঙছে না, কারণ এটাই ভালো লক্ষণ। প্লেটে পরিবেশন করে নিয়েছি। বেশি না, অল্পই যথেষ্ট।
শেষ পাতে এটাই জায়গা, এর আগে না। ভালো জর্দার সময় কেউ মোবাইল ধরে না, সবাই প্লেট ধরে। সবাই খেতে বসে চুপচাপ, টেবিলে কোনো কথা নেই। কেউ মুখে কিছু বলে না, কিন্তু আবার বেড়ে নেয়, কারণ এটাই আসল। কেউ জিজ্ঞেস করে, আর আছে? তখন হালকা হাসি আসে। যেদিন জর্দা শেষ হয় আগে, সেদিন বোঝা যায় রান্না ঠিক আছে। সবার খাবার শেষ। এবার টেবিল গোছানোর পালা। প্লেটে অল্প জর্দা বাকি রয়ে গেছে, কিন্তু মন ভরা। আর কিছু দরকার নাই এই সময়ে। চা পরে হবে। শেষ পাতে এই জর্দা থাকলে খাওয়াটা এখানেই থামে, কারণ এটাই পরিপূর্ণ তৃপ্তি। প্যানে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবারে হাঁড়িটা চুলা থেকে নামিয়ে ফেললাম। আজকের রান্না এখানেই শেষ, এখানে কোনো বাড়তি কথা নেই।